চাক সহ, একেবারে চাক সহ সম্পূর্ণ।
আসসালামু আলাইকুম। আপনারা সবসময় বলেন যে ভাই আচ্ছা, সুন্দরবনের মধু কী রকম করে পাড়ে বা না পাড়ে, সেটা হবি ভাইয়ের মুখ দিয়ে আজকে শুনি আমরা। আসসালামু আলাইকুম হবি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই, এই যে মধুটা কি 100% শিওর জঙ্গলের মধু?
100% শিওর। এই এখান থেকে আধা ঘন্টা আগে কেটে আনা হয়েছে।
জি,
বৃষ্টির কারণে সরাসরি লাইভে দেখানো সম্ভব হয় নাই।
এই যে বৃষ্টি হচ্ছে, প্রুফ নিন আপনারা এই বাইরে। তো আমরা ঘরে বসে রিভিউ দিচ্ছি। জি ভাই, এবার বলেন।
বৃষ্টির কারণে তো দেখানো সম্ভব, লাইভে দেখানো সম্ভব হয় নাই। এখন সরাসরি যে আমরা মধুটা এখন কেটে আনছি আধা ঘন্টা আগে, সেই মধুটা আপনারা সরাসরি দেখেন।
এই যে
এখন চাক সহ, একেবারে চাক সহ, সম্পূর্ণ চাক সহ মধুটা দেখেন কীভাবে রসালো এবং সুন্দর, একেবারে প্রাকৃতিকভাবে আল্লাহ তাআলা যে সৃষ্টি সেটা প্রাকৃতিকভাবে আপনারা দেখেন। এবং এখানে প্রায় 10 কেজির মতন মধু রয়েছে, একটা চাক ভেঙে আরও মধু রয়েছে আমার পাতিলে। দেখেন আরো আস্তে আস্তে চাক রয়েছে, চাকের ভিতরে সব মধু রয়েছে। মানুষে এক নম্বর জিনিস পায় না, এটা ভুল ধারণা। এক নম্বর জিনিস এখনো আছে এবং ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ। এটা আমাদের মধুটার রেটও একটু বেশি, এই কারণে সলিড জিনিসটা আমরা আমাদের কাছ থেকে মানুষ পেয়ে থাকেন। চাক সহ আমার হাড়ির ভিতরে যে মধুগুলো রয়েছে সবই চাক সহ। এই দেখেন, এই আরেকটা চাক এই থালায় রাখছি। এরপরে আরো চাক রয়েছে, এখানে প্রায় 10 কেজি মতন মধু রয়েছে আমার।
ভাই, এই অল্প অল্প জায়গায় কতটুক করে মধু থাকতে পারে?
এই এক একটা উঠাচ্ছি, এক একটা ধরেন প্রায় 1.5 থেকে 2 কেজি মতন মধু রয়েছে।
ওইটুক জায়গা খালি মধু আর মধু, আর মধু তো ওয়েট হয়, মধু তো বেশি ওয়েট হয়।
হ্যাঁ, এটুকু জায়গায়। হ্যাঁ হ্যাঁ, মধু তো আপনার তেলের থেকে আরো ওয়েট বেশি। এই সম্পূর্ণ এটা এর ভিতরে সব মধু। দেখেন এর ভিতরে কোনো ময়লা নাই, কোনো কিছু নাই। মানুষ বলে যে না ময়লা মাটি থাকে ইত্যাদি, পোকার পায়খানা থাকে, এগুলো আসলে সব বানোয়াট কথা। আমরা যেটা পোকার পায়খানা সেটা আমরা কাটি না, সেটা আমরা বাদ দিয়ে শুধু মধুটুকুই আমরা চাক থেকে সংগ্রহ করে থাকি।
যারা বোঝে না এই কথাগুলো বলে, কিন্তু আসলে যারা অভিজ্ঞ তারা কিন্তু সবসময়ের জন্য ভালোটা আহরণ করে।
হ্যাঁ, ভালোটা বলে। আর এটা আমার আজকে একদিনের কথা না, এটা দীর্ঘ আমি আজ 30 বছর আমার পেশা কন নেশা কন, এটার সঙ্গে আমি আজ 30 বছর জড়িত। এখন আমার হাত দিয়ে বহুত মহলের ছেলে তৈরি হয়েছে ইনশাল্লাহ, তারাও সুন্দরবনে মধু আহরণ করে। তো এই হচ্ছে আমাদের মধুর কথা। যদি কোনো বাইরে ভালো লাগে,
জি, 64 জেলায় আপনি কি কুরিয়ার করে থাকেন?
হ্যাঁ 64 জেলায় যেখান থেকে আমার ফোন আসে, ফোন করলে তারা কয় কেজি নেবে আমি কুরিয়ার করে মাধ্যমে তাদের মধু নিয়ে থাকি।
জি, এটা কি ক্যাশ অন ডেলিভারি দেন নাকি হচ্ছে গিয়ে অগ্রিম কিছু টাকা কি অগ্রিম নেন?
হোম ডেলিভারি নিলেও হোম ডেলিভারি দিই এবং টাকা অগ্রিম নিই
আর যদি একবার লেনদেন ভালো হয় পরবর্তীতে আর টাকা নেন না তাদের কাছ থেকে?
না। সে আগে মাল।
পাইলে পরে।
ইনশাল্লাহ যারা পরিচিত হবেন অবশ্যই অভি ভাইয়ের কোনো টাকা নেবে না। অবশ্যই অভি ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা ফোন দেবেন, ইনশাল্লাহ ভালো মধু পাবেন। আর আমি নার্সারির কাজ করি তো অবশ্যই আপনারা জানেন, তো বিশেষ করে তাদের জন্য ছাড় আছে, আর অন্য অন্য ভাইদের জন্য যেটা রেট আছে ইনশাল্লাহ অভি ভাই সেটাই নেবে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।